বর্তমান আমরা যে যুগে বসবাস করছি, সমস্ত ভক্তরা বসে আছে, সবাই উচ্চ স্বরে বলুন তো, বর্তমান যে যুগে বসবাস করছে সেই যুগটা হলো সত্য যুগ নাকি? সত্য যুগ তো ভক্তরা আমাদের কাছ থেকে অনেকটা ডিসকাউন্ট হয়ে গেছে, অনেকটা দূরত্ব তো, তাই ভক্তদের শব্দটা শোনা যাচ্ছে না। তাহলে বর্তমান আমরা যে যুগে বসবাস করছি সেই যুগটা হলো কলিযুগ। জানবেন, শাস্ত্রে প্রথমেই কলম লিখলেন আগে চলচিত্ত, চল মানে চঞ্চল আর চিত্ত মানে মন। এই মন যদি নড়াচড়া হয়, হাজার হরিকথা ভালো হোক, হাজার কৃষ্ণ কথা ভালো হোক, তবু আমাদের মধ্যে ভালো লাগে না। তাই প্রথমেই আগে মনটাকে স্থির করতে হবে। সে দু মিনিট শুনে, পাঁচ মিনিট শোনা হোক, তিন ঘন্টা শোনা হোক, শোনাটা যেন শোনারও মতন হয়। তাহলে বর্তমান আমরা যে যুগে বসবাস করছি সেই যুগটা হলো কলিযুগ। আর এই কলিযুগের উদ্ধারের লাগে প্রথমেই বৈষ্ণব কবি আমাদের মতো জীবের জন্য প্রথমেই কলম লিখলেন। তিনি আমাদের মতো জীবের জন্য কলম লিখছে, আর তিনি কি বললেন? আজ ঢলিতে ঢলিতে বলিতে বলিতে আমার নেতাই নেচে যায়।
আজি ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়।
আরে ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নেতাই নেচে যায়।
আজি ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়।
আজ নেতাই নেচে যাই আমার গৌর নেচে যায়।
আজি নিতাই নেচে যায় আমার গৌর নেচে যায়।
আজ নেতাই নেচে যাই আমার গৌর নেচে যায়।
আজি নিতাই নেচে যায় আমার গৌর নেচে যায়।
আর ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নেতাই নেচে যায়।
আজি ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়। আজি ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়।
নিতাই
আজি ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়।
তাহলে বৈষ্ণব কবি তিনি সুন্দর করে কলম দিলেন, কি বললেন? ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়, আর নিতাই নেচে যায় আমার গৌর নেচে যায়। আমাদের মতো ভক্তদের উদ্ধারের লাগে সে গৌর চাঁদ নিতাই চাঁদ সুন্দর করে হরিনামটা দিচ্ছে। কেমন করে পদকর্তা আরো কলম দিলেন, কি বললেন? আজ বিনামূল্যে দেব করি নাহি লব নিতাই কে কয়।
আজি বিনামূল্যে দেব করি নাহি লব নিতাই কে কয়।
আজ বিনামূল্যে দেব করি নাহি লব নিতাই কে কয়।
আজি বিনামূল্যে দেব করি নাহি লব নিতাই ডেকে কয়।
আরে ঢলিতে ঢলিতে বলিতে বলিতে নিতাই নেচে যায়।
আজি বলিতে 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 নিতাই নেচে যায়। আজি বলিতে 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 নিতাই নেচে যায়।
তাহলে বৈষ্ণব কবি সুন্দর করে কলম দিলেন। তিনি কি বললেন? বিনামূল্যে দেব করি নাহি রব নিতাই দেখে কয়। তাহলে বর্তমান আমরা যে যুগে বসবাস করছি সেই যুগটা হলো কলিযুগ। আর এই কলিযুগের আগে তিনটে যুগ গত হলো, যে যুগগুলো হলো সত্য, ত্রেতা, দ্বাপর। যখন সত্য যুগ ছিল মানুষের মধ্যে সততা ছিল, তারা সত্য ছাড়া মিথ্যা বলতো না। আর সত্য যুগের মানুষ তারা ভগবান লাভ করতো ধ্যান করে। তাই যখন ভগবান লাভ করলো ধ্যান করে, আর সত্য যুগের পরমায়ু হলো সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। তারপর চলে এলো ত্রেতা যুগ। যখন ত্রেতা যুগ শুরু হলো, মানুষের মধ্যে মিথ্যার প্রবঞ্চনা শুরু হলো। আর ত্রেতা যুগের মানুষ তারা ভগবান লাভ করলো যজ্ঞ করে। ত্রেতা যুগের পরমায়ু হলো বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। তারপর চলে এলো দ্বাপর যুগ। যখন দ্বাপর যুগ শুরু হলো, দাড়িপাল্লায় মাপা শুরু হলো, পঞ্চাশ পার্সেন্ট পাপ, পঞ্চাশ পার্সেন্ট পুণ্য, ফিফটি ফিফটি হয়ে গেল। দ্বাপর যুগের মানুষের পাপ পুণ্যের গোলাভাজি সুন্দর ফিফটি ফিফটি, পঞ্চাশ পার্সেন্ট পাপ, পঞ্চাশ পার্সেন্ট পুণ্য। দ্বাপর যুগের মানুষ তারা ভগবান লাভ করলো পূজা অর্চনা করে। তারপর চলে এলো কলিকাল। কলিকাল যখন এলো, কলিযুগ শুরু হলো, মানুষের মধ্যে হিংসা, লালসা, পাপাচার, দুরাচার, ভেদাভেদ শুরু হলো। কলিযুগের মানুষের কলিকালের পরমায়ু হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর। তাহলে ভেবে দেখেছেন তিন যুগে মানুষ ভগবানের কৃপা পেল।
আর কলিকালে মানুষ, তাহলে তারা কি পারবে না ভগবানের কৃপা পাবে না? কেমন করে সমস্ত ভক্তরা বলতে পারবেন যে সত্যযুগে মানুষ তারা ধ্যান করে ভগবান লাভ করলো, কলিকালে মানুষ ধ্যান করতে পারবেন? পারবেন? কারণ আমাদের মনটা বড় চঞ্চল, এই মনটা দু মিনিট স্থির হতে পারে না। জানবেন, পরীক্ষিত মহারাজ তিনি সাত দিন তপস্যা করে ভগবান দর্শন করলো, আর আমরা পারবো দুটা মিনিট আমাদের মনটাকে স্থির করতে? তাহলে ভেবে দেখেছেন, আমরা কলিহত জীব, সত্যের মতো পারলাম না ধ্যান করতে, ত্রেতার মতো পারলাম না যজ্ঞ করতে, আর দ্বাপরের মতো পারলাম না পূজা অর্চনা করতে। তাহলে তিন যুগের মানুষ ভগবানের কৃপা পেল, কলিকালের মানুষ এরা কি উদ্ধার হবে না? উদ্ধার হবে। কেমন করে? তাই কলিহত জীবের উদ্ধারের জন্য যিনি হলেন কৃষ্ণ বেদান্ত, উনি হলেন ব্যাসদেব। ব্যাসদেব শাস্ত্র কলম লিখলেন, হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলো নাস্তেব নাস্তেব গতির অন্যথা। তাহলে যিনি হলেন কৃষ্ণ বেদান্ত হলেন ব্যাসদেব। ব্যাসদেব শাস্ত্র কলম লিখলেন, হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির কারণ। গতি নাই গতি নাই হরিনামে ছাড়া, কলিরই অমূল্য ধনে দাঁড়িয়ে নারায়ণ। তাই কলিহত জীবের উদ্ধারের জন্য সেই দুটো ভাই দাঁড়ে দাঁড়িয়ে হরিনাম গাইছে। আজকে নদীর বাসী, নদীর বাসী যখন নিতাই চাঁদ হরিনাম গাইছে, আজকে নদীর বাসী বজের বাসী তারাও সবাই মিলে সে নিতাই চাঁদের সঙ্গে গৌর চাঁদের সঙ্গে তারাও দুটো বাহু তুলে উচ্চস্বরে গাইছে। তাহলে আমরা সন্ধ্যাকালে যে সমস্ত ভক্তরা বসে আছি, তাহলে আমরা কিন্তু দুটো বাহু তুলে গাইবেন নাকি? সমস্ত ভক্তরা গাইবেন তো নাকি? রাধে। তাহলে আজকে নিতাই চাঁদ হরিনাম দিচ্ছে সুন্দরভাবে, যখন হরিনাম দিচ্ছে আজকে নদীর বাসী বজের বাসী তারাও সবাই মিলে উচ্চস্বরে একইভাবে গাইছে। কেমন করে? আজ এলো রে সোনার নদিয়া, উলুর ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর রে।
আমার গৌরী ধ্বনি সোনার নদিয়ায়, ধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী রে।
গৌর রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর রে।
আমার গৌরী ধ্বনি সোনার নদিয়ায়, উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী রে।
গৌর এলো রে আমাদের নেতা এলো রে,
আজি গৌরী হরি আমাদের নিতাই এলো রে,
গৌর এলো রে আমাদের নেতা এলো রে,
আজি গৌরী হরি আমাদের নিতাই এলো রে।
শান্তিপুর মাঝে আজ উলো উলো রে।
আজি গৌরী রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরি
নিতাই গৌর হরি।
আমার গৌরী লরি, আমার গৌরী লরি সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী লরি, আমার গৌরী লরি সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী লরি।
তাহলে সন্ধ্যাকালে আমরা সমস্ত ভক্তরা একত্রিত হয়ে হরিনাম গাইলাম। যতজন ভক্তরা বসে আছেন সবাই বলুন তো, ভগবান আমাদের কাছে আসবে না আমরা ভগবানের কাছে যাব? জোরে বলুন, ভগবান আমাদের কাছে আসবে না আমরা ভগবানের কাছে যাব? রাধে, আমরা যাব নাকি? বাহ, ও আচ্ছা, ভগবান আমাদের কাছে আসবে। বাহ, তাহলে ভগবান যে আমাদের কাছে আসবে, হাত গুটে বসে থাকলে আসবে? ও যদিও এসেছিল দেবীপুরে হাই স্কুল, ব্যাকে ঘুরে গেছে। তাহলে ভগবান আসবে, তাহলে ভগবানকে ডাকতে আমাদের কি করতাল উলুধ্বনি, তাহলে উলুধ্বনি ডাকতে হবে নাকি? তবে তো ভগবান আসবে। তা হাত গুটে বসে থাকলে ভগবান আসবে? রাধে। তাহলে সবাই মিলে নাকি উচ্চ স্বরে নাকি প্রেম সে I go তোরা প্রেম নিবিতি ছুটে ছুটে আয়,
আজি I go তোরা প্রেমী বিকি ছুটে ছুটে আয়,
I go তোরা প্রেম নিবিতি ছুটে ছুটে আয়,
আজি I go তোরা প্রেমী বিকি ছুটে ছুটে আয়।
সোনার গৌরাঙ্গ আমার গাছে ছুটে আয়।
আজি গৌরী লরি সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী লরি, আমার গৌরী লরি সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী লরি, আমার গৌরী লরি সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরী লরি।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। বাহ, তাহলে আমরা সন্ধ্যাকালে সবাই মিলে হরিনাম গাইলাম। একদিন যুধিষ্ঠির আর কৃষ্ণ বসে আছে, কোথায়? সিংহাসনে বসে আছে। যুধিষ্ঠির এসে বলছে, শোনো কৃষ্ণ, আমার চার ভাইদের জানাতে হবে আগত কলিকালের কলির মানুষের কর্মকাণ্ড কেমন হবে আর এই কলির মায়াজালটা কত বড়। যখনই বলেছে তখনই আজকে কৃষ্ণ বসে আছে আর যুধিষ্ঠির বসে আছে। যখনই বসে আছে আজকে যুধিষ্ঠির তার চার ভাইদের ডেকেছে, বলে ওরে ভাই তোরা চারজন যে এসেছিস, যদি জানতে ইচ্ছে করে না আগত কলিকালটা কেমন হবে, কলির মায়াজালটা কত বড়। যখনই বলেছে তখনই চার ভাই বললো, শোনো দাদা, বেশ আমাদের জানতে ইচ্ছে হবে আগত কলিকালের কলির মায়াজালটা কত বড়। তখনই কৃষ্ণ বলছে, শোনো আমার কথা শোনো, তোমরা চার ভাই, এই চার ভাই বনের মাঝে চলে যাও, আর যখনই বনের মাঝে যাবে যে যেটা দেখবে সেটাই হবে আশ্চর্য ঘটনা, আর সেটাই হবে তোমাদের জানার বিষয়। যখনই বলেছে আজকে কৃষ্ণের কথা শুনে চলেছে প্রথমকে, প্রথম চলেছে বনের মাঝে ভীম। ভীম যখন বনের মাঝে চলেছে, আজকে ভীম বনের মাঝে চলেছে আর ভীম দেখতে পাচ্ছে বনের মাঝে কি, ভীম বনের মাঝে দেখতে পেল কি না, ভীম বনের মাঝে দেখতে পেল একটা হাতির দুটো সুর। ভীম বনের মাঝে দেখলো যে একটা হাতির দুটো সুর। যখনই বলেছে ভীম চমকে উঠলো যে আমি কি দেখলাম বনের মাঝে, তাহলে কৃষ্ণ যে বলেছে ঠিক বলেছে, প্রথম যেটা দেখবে ওটাই হবে আশ্চর্য ঘটনা, তাহলে আমি ঠিক দেখেছি। বেশ, কি করছে ভীম কৃষ্ণর কাছে ছুটে গেল, বলে শোনো কৃষ্ণ, আমি না বনের মাঝে দেখলাম কি না, আমি বনের মাঝে দেখলাম যে একটা হাতির দুটো সুর। ও তাই নাকি? বেশ শোনো ভীম, তুমি এইখানে বসো, আমি দেখছি, তুমি আরো তিন ভাই আসো, সে তিন ভাই এলে এক এক করে প্রত্যেককে উত্তর দেব। এবার ভীম কি করেছে, কৃষ্ণের পাশে বসেছে। এবার চলেছে অর্জুন। অর্জুন যখন বনের মাঝে চলেছে, আজকে দাদা যুধিষ্ঠির বলছে, অর্জুন তা তুমি তো বনের মাঝে যাচ্ছ, এক কাজ করো না, একটু কৃষ্ণ নাম গাইতে গাইতে যাও। যখনই বলেছে অর্জুন তখন বলছে, শোনো দাদা, বিপদ যখন আসবে হরিনাম গাইলে কি বিপদ আসবে না? তখনই অর্জুনকে যুধিষ্ঠির বলছে, শোন ভাই, বিপদ আসবে বটে, যেটা তাল হয়ে আসার কথা, হরিনাম গাইতে গাইতে গেলে সেটা তিল হয়ে আসবে, তবে বিপদ কি আর আসবে না?
বেশ, অর্জুন কি করেছে? কৃষ্ণ নাম গাইতে গাইতে বনের মাঝে গেল। আর যখনই বনের মাঝে গেল, আজকে অর্জুন বনের মাঝে দেখতে পাচ্ছে কি না, অর্জুন বনের মাঝে দেখতে পেল একটা আংটির ভিতরে পুরো হাতি গলে গেল, হাতির লেজ আটকে গেছে। অর্জুন দেখলো একটা আংটির ভিতরে পুরো হাতি গলে গেল, কিন্তু হাতির লেজ আটকে গেছে। অর্জুন চিন্তা করলো, এত বড় হাতি একটা আংটির ভিতর দিয়ে গলে গেল আর লেজের সময় আটকে গেল, তাহলে এটাই আশ্চর্য ঘটনা। অর্জুন ছুটে এলো কৃষ্ণের কাছে, বলে কৃষ্ণ আমি দেখলাম কি, আমি দেখলাম একটা আংটির ভিতরে পুরো হাতি গলে গেল, হাতি লেজ আটকে গেছে। ও তাই বেশ, তুমিও বসো। আজকে ভীম বসে আছে, কৃষ্ণ বসে আছে, যুধিষ্ঠির বসে আছে, অর্জুন বসে আছে। এবার যাচ্ছে সহদেব। সহদেব যখন বনের মাঝে চলেছে, আজকে সহদেব দেখতে পেল বনের মাঝে কি, সহদেব দেখতে পাচ্ছে বনের মাঝে খেতে বেড়া দেওয়া হয়, বেড়া ফসল খেয়ে নেয়। সহদেব দেখতে পাচ্ছে বনের মাঝে যে খেতে বেড়া দেওয়া হয়, বেড়া ফসল খেয়ে নেয়। বলে এটা কি করে সম্ভব যে খেতে বেড়াতে হয় বেড়া ফসল খেয়ে নেয়? তাই সহদেব কৃষ্ণের কাছে ছুটে এসেছে, বলে শোনো কৃষ্ণ, আজকে আমি দেখলাম খেতে বেড়া দেওয়া হয়, বেড়া ফসল খেয়ে নেয়। ও তাই বেশ, তুমি বসো। যখনই বলেছে, এবার কি করেছে, এবার চলেছে নকুল। নকুল যখন বনের মাঝে চলেছে, আজকে নকুল কি করেছে, নকুল দেখতে পাচ্ছে বনের মাঝে যে এক গোয়ালা এক কলসি দুধ পরপর করে সাতটা কলসি ভর্তি করলো, কিন্তু সাতটা কলসি দুধ যখন এক কলসি ঢালে, এক কলসি ভর্তি হয় না। নকুল চিন্তা করলো এটা কি করে হতে পারে যে এক গোয়ালা এক কলসি দুধ পরপর করে সাতটা কলসি ভর্তি করলো, কিন্তু সাতটা কলসি মিলে এক কলসি ভর্তি হলো না। নকুল ছুটে গেল কৃষ্ণের কাছে, বলে শোনো কৃষ্ণ, আমি দেখলাম কি জানো, আমি দেখলাম যে এক গোয়ালা এক কলসি দুধ পরপর করে সাতটা কলসি ভর্তি করেছে, কিন্তু সাতটা কলসি দুধ এক কলসি ভর্তি হলো না। কৃষ্ণ বলছে তুমিও বসো। এবার যুধিষ্ঠির চিন্তা করছে, আমার চার ভাইদের জানাতে হবে এই কলিকালের আগত কলিকালের কলির মায়া জালে কলির মানুষের কর্মকাণ্ড কেমন হবে। তাই কি করেছে, এবার কৃষ্ণ বলছে ভীম বলো তুমি প্রথমে কি দেখেছিলে? তাহলে সমস্ত ভক্তরা বসে আছেন, ভীম বনের মাঝে কি দেখেছিল?
হ্যাঁ বাহ, তাহলে ভীম বনের মাঝে দেখতে পেল কি? ভীম দেখতে পেয়েছে একটা হাতির দুটো সুর। তখন কৃষ্ণ বলছে, শোনো ভীম, তুমি যেমন দেখলে বনের মাঝে একটা হাতির দুটো সুর, একইভাবে আগত কলিকালের কলির মানুষের কলির মায়া জালে একটা মানুষের মুখ থেকে দুরকম কথা বের হয়। তুমি যেমন বনের মাঝে দেখলে একটা হাতির দুটো সুর, কলিকালের কলির মানুষের একই মুখ থেকে দুরকম কথা বের হয়। আপনার কাছে আপনার মতন, আপনার পাঁচটা বেড়ে যান, আপনারই নামে নিন্দা করবে। মিথ্যার প্রবঞ্চনা, মিথ্যার ভরে গেছে। যত আপনি সত্য কথা বলবেন আপনার কথা কেউ বিশ্বাস করবে না। যত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে পারবে ওই ভালো হবে, আর যে সত্য বলো ও পিছনে পড়ে থাকবে। বাহ, তখন ভীম চিন্তা করছে আগত কলিকালে এত বড় ভয়ঙ্কর। বলে শোনো, আরো আছে কি? এবার বলছে অর্জুন, তুমি বনের মাঝে কি দেখেছিলে? যখনই বললো, অর্জুন বলল, বনের মাঝে আমি দেখেছিলাম কি? অর্জুন বনের মাঝে দেখলো একটা আংটির ভিতরে পুরো হাতি গলে গেল, হাতি ল্যাজ আটকে গেছে। যখনই বলেছে তখনই কৃষ্ণ অর্জুনকে উত্তর দিচ্ছে, শোনো অর্জুন, তুমি যেমন দেখলে একটা আংটির ভিতরে পুরো হাতি গলে গেল, লেজের সময় আটকে গেছে, ঠিক একইভাবে আগত কলিকালের কলির মায়া জালে কলির মানুষের আমার স্ত্রীর জন্য, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার বন্ধু বান্ধবের জন্য হাজার হাজার টাকা জিনিসপত্র খরচা করবে, কিন্তু অভাগিনী পিতা মাতার জন্য দুশো টাকার শাড়ি কিনে আনতে পারে না। তাহলে ভেবে দেখেছে, তাহলে কোথায় পিতা মাতা খেলো না খেলো তার কোনো হুঁশ নাই। যদি বাড়িতে শালাশালি আসে দেখেছেন, সকালে একরকম খাবার, দুপুরে একরকম খাবার, রাত্রে আর একরকম খাবার। তাই এবার চলে সহদেব। সহদেব বলে, শোনো কৃষ্ণ, আমি দেখেছিলাম কি না, আমি দেখেছিলাম যে খেতে বেড়া দেওয়া হয়, বেড়া ফসল খেয়ে নেয়। ও তাই নাকি? বেশ, তাহলে উত্তর দিচ্ছি শোনো, তুমি যেমন দেখলে বনের মাঝে যে খেতে বেড়া দেয়, বেড়া ফসল খেয়ে নেয়, একইভাবে আগত কলিকালের কলির মানুষকে আপনি যত বিশ্বাস করে ধন সম্পত্তি টাকা পয়সা দিয়ে যাবে, সে নিজেই রক্ষক হয়ে নিজেই ভক্ষক করবে।
এবার থাকলো নকুল। নকুল বলে, শোনো কৃষ্ণ, আমি দেখলাম কি জানো, আমি দেখলাম যে এক গোয়ালা এক কলসি দুধ পরপর করে সাতটা কলসি ভর্তি করে, কিন্তু সাতটা কলসি মিলে এক কলসি দুধ ভর্তি হলো না। যখনই বললো তখন কৃষ্ণ বলল, শোনো, আগত সেই কলিকালের কলির মাঝে কলির মানুষ একটা মা কি করে স্নেহ মায়া মমতা দিয়ে স্তন দিয়ে সাতটা ছেলেকে পরিপূর্ণ করে তোলে, কিন্তু সাতটা ছেলে মিলে পারে না একটা পিতামাতার অভাব পূরণ করতে। যদি পারত তাহলে বারো মাসে চব্বিশটা মাস পানি হতো না। ভেবে দেখেছেন? তখনই চার ভাই চিন্তা করছে, তাহলে সত্য যুগের মানুষ তারা কৃপা হলো, ত্রেতা যুগের মানুষ তারাও ভগবানের কৃপা হলো, দ্বাপর যুগের মানুষ তারাও ভগবানের কৃপা হলো। তাহলে কলিকালের মানুষ যদি উল্টা পাল্টা কর্মগুলো করে, এদের জীবটা উদ্ধার হবে কেমন করে? তাই এদের জীবটা উদ্ধারের জন্য সেই নিতাই চাঁদ গুরুচাঁদ হরিনামের বীজটা দফন করলেন, যে বীজের দ্বারায় আজ সর্ব জায়গাতে ছড়িয়ে চলেছে। চীন, জাপান, আমেরিকা, ফ্রান্স সবাই আমার সোনার গৌরকে চিনতে পেরেছে, কিন্তু আমরা দুর্ভাগ্য বাঙালি, আমরা ঘরের ছেলে ঘরের গৌরকে চিনতে পারলাম। তাহলে ভেবে দেখেছেন, আমরা এতটাই মিথ্যার পরিণত হয়ে গেলাম যে নিজের ছেলে সোনার গৌরকেও চিনতে পারলাম না। বেশ কিছুদিন আগে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন সমস্ত ভক্তরা? হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ, দেখেছেন? দেখবেন আমরা কি করি, যেটা সার বস্তু তাকে গ্রহণ করতে পারি না, আর যেটা অসার বস্তু তাকে গ্রহণ করে থাকে। আপনি এই যে কিছুদিন পনেরো দিন হলো ভিডিওটা ভাইরাল হয়েছে, একজন মাত্র বলতে পারলো হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। দেখবেন এক বছর আগে কবে সে কাঁচা বাদাম উঠেছিল, একটা ছোট থেকে বড়কে জিজ্ঞেস করলে ও বলতে পারবে কি? বলতে পারবে তো নাকি? হ্যাঁ, কাঁচা বাদাম শুধু বললে হয়। তাহলে ভেবে দেখেছেন, এক বছর আগের কথা মনে হচ্ছে, যেটা চলবে না, যেটা সার বস্তু, সার যেমন জমিতে ধুয়ে দিলে মুছে যায়, সে সার বস্তুকে আমরা ধরে নিয়ে আসি। কিন্তু পনেরো দিন একটা ভিডিও ভাইরাল হলো, যেটা আমাদের টিভি চ্যানেলে একটা চ্যানেল, যেটা শনি আর বলে একটা চ্যানেল, সেই চ্যানেলে এখন অনুষ্ঠান হচ্ছে, গানের অনুষ্ঠান, সমস্ত শিল্পী এসেছে, তার মধ্যে একটা ছোট্ট ছেলে এসেছে, যে ছেলেটাকে চেয়ারে নিয়ে আসতেছে মঞ্চে। আর যখন চেয়ারে মঞ্চে আসতেছে তখন ছোট্ট ছেলেটা সে চেয়ারে বসে আছে, তিলক করা আছে, নামের ঝোলা আছে, সর্বদাই মঞ্চে উঠতেছে আর বলছে রাধে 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 রাধে। যখনই উঠেছে সে মঞ্চে সিংহাতে যিনি জাজমেন্ট ছিলেন তিনি কি করলেন, চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ে ছোট্ট ছেলেটাকে বলে উঠলো, হ্যালো ছোট্ট ছেলেটা কি উত্তর দিল? হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। একটা ছোট্ট ছেলে মাত্র আট বছর বয়স, শুধু আমাদের সনাতন ধর্মকে শিক্ষা দিল যে হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। ছেলেটার নাম হলো ভাগবত দাস ব্রহ্মচারী। যখনই ভাগবত দাস ব্রহ্মচারীকে বলে উঠল, তখন সে জাজম্যান ভাগবত দাস ব্রহ্মচারীকে বলছে, আচ্ছা ভাগবত দাস ব্রহ্মচারী, তোমার বয়স তো আট বছর, তা তুমি আট বছরে অনেক খেলনা রেখে দিয়ে, অনেক তো খেলনা ছিল, সেই খেলনাগুলো তুমি বাদ দিয়ে এই গীতাটাকে কেন বেছে নিলে? এইখানে আমাদের সবচেয়ে বড় শিক্ষার বিষয়, ছেলেটা উত্তর দিচ্ছে, শুনুন, এটা আমাদের শিক্ষার বিষয়, সনাতন ধর্মে এটাই নিয়ম। আমাদের একটা ছোট্ট ছেলে শিক্ষা দিল, যখন জাজম্যান বলে উঠলো যে আচ্ছা ভাগবত দাস ব্রহ্মচারী, এত খেলনা রয়েছে, তুমি গীতাটাকে কেন ধরলে? ছোট্ট ছেলেটা উত্তর দিচ্ছে, শুনুন ম্যাডাম, আমরা যখন ইলেকট্রিক দোকানে যাওয়া হয় কোনো জিনিস কেনার জন্য, কম্পিউটার হোক ল্যাপটপ হোক, যাবতীয় ইলেকট্রিক জিনিস কেনা হয়, দেখবেন তার মধ্যে একটা বই থাকে। আপনি ল্যাপটপ কিনুন, ওর মধ্যে একটা বই থাকবে, এলসিডি কিনুন, ওর মধ্যে একটা বই থাকে। বইটা কেন দেওয়া হয়? ওই বইটার মাধ্যমে আমরা জানতে পারি কেমন করে ল্যাপটপ চালাতে হয়, কেমন করে কম্পিউটার চালাতে হয়। ঠিক আজকে ভাগবত দাস ব্রহ্মচারী ওই জাজম্যানকে বলে উঠলো, শুনুন ম্যাডাম, আমি সেই বইটাকে ধরেছি, যে বইটা হলো গীতা, যার দ্বারায় আমার এই দেহ ভাণ্ড কেমন করে চালাতে হয়, তাই আমি সেই বইটাকে ধরেছি, আস্তে আস্তে করে পড়ছি। তাহলে ভেবে দেখেছেন, একটা আট বছরের ছেলে পুরো মঞ্চটাকে কাঁপিয়ে দিয়েছে, আমাদের সনাতন ধর্মকে আরো উপর দিকে তুলে নিয়ে যাচ্ছে। তাহলে একটা ছোট্ট ছেলে আমাদেরকে শিক্ষা দিল। তাহলে চলুন সবাই মিলে করতালি নাকে উচ্চস্বরে প্রেম সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Nitai Gaur.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.